মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। আল্লাহর নবী আলাইহিস সালাম বলছেন, শোনো ও উম্মত, ভালো কইরা শুনে নাও, তোমরা যদি কেউ কোনো অন্যায় কাজ দেখতে পাও, ওরে উম্মত, তোমাদের ভেতরে অন্যায় কাজ যদি কেউ দেখতে পাও, তবে ফালিগাইরহু বিয়াদিহি, তবে সে যেন তার হাতের মাধ্যমে তা প্রতিহত করে দেয়। অন্যায় কাজ দেখলে প্রতিবাদ করবি। এ উম্মত শোনো, অন্যায় কাজ দেখলে পরে প্রতিহত করতে হবে। ফালিগাইরহু বিয়াদি, নবী আমার বলছেন, যদি কেউ এমন না থাকে, যদি কারো ক্ষমতা না থাকে হাতের মাধ্যমে যদি প্রতিহত করার ক্ষমতা কারো না থাকে, নবী আমার জানায়া দিলেন, উম্মত শোনো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ওরে উম্মত, যদি তোমার হাতের মাধ্যমে অন্যায় প্রতিহত করার ক্ষমতা না থাকে, উম্মতের আরে ফাবিলিসানিহি, তবে জবানের মাধ্যমে প্রতিহত করো। জবানের মাধ্যমে বলে দাও, এই ভাই, তুমি অন্যায় কাজ করিও না, সাবধান, পাপের কাজ করবা না, সাবধান রে উম্মত, গুনার কাজ করবা না। এভাবে বলে দাও, বলে বলে তাদেরকে নিষেধ করে দাও, পাপ করা থেকে বিরত রাখো। নবী আমার জানায়া দিলেন, যদি তোমার মুখের মাধ্যমেও জবানের মাধ্যমেও প্রতিহত করার যদি ক্ষমতা না থাকে রে উম্মত, ওরে উম্মত, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, তবে অন্তরে ফিকির করো, অন্তরে অন্তরে ফিকির করো, অন্তরের মাধ্যমে চিন্তা করে নাও কেমনে আমার মুসলমান ভাইকে গুনাহ থেকে বাঁচানো যায়, কেমনে গুনাহ থেকে বিরত রাখা যায়। ওরে উম্মত, অন্তরে ঘৃণা পয়দা করে চিন্তা করো, আমার মুসলমান ভাইকে কেমনে বাঁচাবো। উম্মত শুনে নাও, আল্লাহর নবী আলাইহিস সালাম বলেন, ওয়াযালিকা দাফুল ঈমান, এই যে অন্তরে ঘৃণা পয়দা করে, অন্তরের মাধ্যমে চিন্তা তুমি করবা। নবী বলেন, শোনো উম্মত, এই চিন্তাটা, এই ঘৃণাটা, এই অন্তরের ফিকিরটা, এইটা হইল ইমানের সর্বনিম্ন স্তর। যদি তোমার ভেতরে এটাও না থাকে, অন্তরে কোনো ফিকিরও না থাকে, অন্তরে যদি কোনো চিন্তা ফিকির ঘৃণা না আসে যে আমার ভাইটাকে অন্যায় থেকে বাঁচায় রাখি, অন্যায় থেকে নিষেধ করি, এমনও যদি দিলের ভেতরে না আসে, ফিকির পয়দা না হয়, তবে তোমার ভেতরে ইমানের ন্যূনতম স্তরটাও নাই। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে গুনার জন্য বানায় নাই, পাপ করার জন্য বানায় নাই, অন্যায় কাজ করার জন্য বানায় নাই। ওরে উম্মত, গুনার কাজ করবা না, ওরে উম্মত, পাপের কাজ করবা না। উম্মতের আরে শোনো, গুনার কাজ ছাড়িয়া নেকের পথে দৌড়াও, দৌড়াও, দৌড়াও। আল্লাহ বলেন, ফাফিরু ইলাল্লাহ। ও বান্দা শোন, বান্দা পাপের দিকে যাস না, ওরে বান্দা গুনার দিকে যাস না, ওরে বান্দা শয়তানের দিকে যাস না, বান্দা রে ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও।